মহাসচিব সাহেব ওনার বক্তব্যে একটি কথা বলেছেন, আমিও নোট করে রেখেছি যে এই কথাটি বলবো আপনাদের সামনে। সেই কথাটি হচ্ছে, আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক অ্যাক্টিভিস্ট বা রাজনৈতিক কর্মী, আমরা গত কিছুদিন ধরে বলছি যে যে ষড়যন্ত্র ছিল দেশের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে, দেশের বাংলাদেশের গণতন্ত্রের ভিত্তির বিরুদ্ধে যে ষড়যন্ত্র ছিল, একটি ষড়যন্ত্র আবারও শুরু হয়েছে। বাংলাদেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব, গণতন্ত্রের ভিত্তি, গণতন্ত্র, জাতীয়তাবাদী শক্তি, সকল কিছুর বিরুদ্ধে এরকম একটি ষড়যন্ত্র ধীরে ধীরে গড়ে উঠছে। আপনারা যারা অ্যাক্টিভিস্ট আছেন, নিশ্চয়ই আপনারা এটি অনুধাবন করছেন। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার সকল অনলাইন অ্যাক্টিভিস্টের সহযোগিতা যে কোনো সময় থেকে সবচাইতে বেশি প্রয়োজন এখন, যে কোনো সময় থেকে এই মুহূর্তে সবচাইতে বেশি প্রয়োজন। নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন বিগত কিছুদিন যাবত যত ধীরে ধীরে জিনিসটি তৈরি হয়েছে যে আগামীতে যদি একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশের অধিকাংশ মানুষের, অধিকাংশ ভোটারের সমর্থন এই দল পাওয়ার সম্ভাবনা যত বেশি উজ্জ্বল হয়েছে, তত বেশি দেখেছেন বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে। আজকে সকালেও দেশে কয়েকটি পত্রিকায় কিছু ঘটনা দেখলাম। দেখার পরে কেন্দ্রীয় অফিসে আমি যখন খবর দিলাম, তারা চেক ব্যাক করে আমাকে জানালো ঘটনা ঘটেছে একরকম, পত্রিকার পাতে উপস্থাপন করা হয়েছে আরেক রকম ভাবে। এই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে, আরো পরিষ্কারভাবে যুক্তিতর্ক দিয়ে আপনারা তুলে ধরতে সক্ষম। অর্থাৎ যেই কথাটি আমি বলতে চাইছি, একটি মহল বা যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে, একই সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, তারা তাদের অবস্থান থেকে তাদের সাথে যে সকল মিডিয়া হাউসের সম্পর্ক আছে তাদের মাধ্যমে ঠিক 1/11-এর সময় যেভাবে বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হয়েছিল, ঠিক একইভাবে এরকম একটি প্রেক্ষাপট ধীরে ধীরে তৈরি করার চেষ্টা তারা করছে। সকলের কাছে আমার একান্ত আহ্বান থাকবে, আপনাদেরকে এই দলের এই আদর্শ, বাংলাদেশ জাতীয়তাবাদী যে আদর্শ, সেই আদর্শের আপনাদেরকে প্রয়োজন যে কোনো সময় থেকে সবচাইতে বেশি প্রয়োজন। এই মুহূর্তে একমাত্র আপনাদের পক্ষেই সম্ভব, আপনারা যদি সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করেন, আপনাদের পক্ষেই সম্ভব আগামী দিনে বিএনপি বাংলাদেশকে, বাংলাদেশের জনগণের জন্য কি করতে চায় যুক্তি তর্ক দিয়ে ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছে দেওয়া। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের ঐক্য, আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।